গো ভারী, কেমনে খাইব তাকে, আমার লুচি তরকারি লাগে গো ভারী, কেমনে খাইব তাকে। লুচিকে বলছে, ওরে লুচি, লুচি রে, আইরে লুচি তাড়াতাড়ি, এইবার তোকে মুখে ভরি। লুচির সঙ্গে বুনিয়া নাই রে, কে মনে খাইব তাকে। নিতাই গৌর হরিবল।
শালা গুলি চলছে রে। আচ্ছা রাজার বাড়ির ব্যাপার আছে, গুলি চলবে। আচ্ছা বিয়ে চলেছে, লাউয়া কই? ভাতিজা এখানে আয়, পড়ে যাবে তোর নাতিজা।
আসছি এখন, এত যা পড়াবো তোকে।
এখানে আয় কাকা, আয় ভাতিজা।
হ্যাঁ বস। লিলুয়া তোরা তোরে বাবা না জুয়ানি খাও করে ফুটানা।
আয় রে ভাতিজা রে,
তোরা গাল তো।
ভাতিজা তোর মাইয়া জিন্দাবাদ। আচ্ছা বিয়ে চলেছে।
ও পণ্ডিত মশাই, আসতে এত বিলম্ব হলো কেন?
হ্যাঁ ও আচ্ছা, একটা অপারেশন করতে গেছিলাম কিনা, ওই জন্য বিলম্ব হয়ে গেছে।
অপারেশন করতে? আপনি কি ডাক্তার আছেন?
না, যেটাকে না খেয়ে ভাত বলে না, ওইটা।
নাকে ভাত?
হ্যাঁ
নাকে ভাত তো শুনিনি আমি, তবে মুখে ভাত শুনেছি।
হ্যাঁ, ওইটাই ওইটাই, মুখ দিয়ে বের হয় না, আমি কি করব?
আচ্ছা,
আচ্ছা বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে, এক কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসুন বিয়ের জিনিসগুলো নিয়ে আসুন, মাদুর টাদুর কি আছে সব নিয়ে আসুন।
আচ্ছা সর্বপ্রথমে কন্যার মাকে ডাকো, সাত পাক হবে, কন্যার মাকে ডাকো।
এই কন্যার মা কি করবে?
হ্যাঁ সাত পাক করবে।
কন্যার মা করবে না কন্যা করবে?
হ্যাঁ কন্যা করবে, কন্যাকে ডাকো। রাধা মাধব হরি।
আচ্ছা, আপনার খাবার কথা বললেন না, কি কি খাবেন না খাবেন?
হ্যাঁ
কি খাবেন না খাবেন বলবেন তো?
আচ্ছা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
সবই আছে, জিলেবি ভাজা হয়েছে যে।
হ্যাঁ জিলেবি তো নিয়ে আসো।
আগে কাজটা করবো তারপরে না।
আচ্ছা আমি ভাবলাম যে কোলা টোলার ব্যবস্থা আছে কি।
না, ওইগুলো করার ব্যবস্থা নেই।
আচ্ছা তাহলে কোলার ব্যবস্থা নাই, তাহলে এক কাজ করো, কন্যাটাকে ডাকো।
কন্যাটাকে দেখো, বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে।
কই মেনকা, নিয়ে এসো।
রাধা প্রথমে সাত পাক হবে, সাত পাকের ফুল। রাধা মাধব হরি বল হরি বল হরি বল। কি বলবো, বহুদিন পরে একটা বিয়ে পড়াতে, রাজার বাড়ির ব্যাপার আছে, দক্ষিণা একদম লাগাতার। देखा है पहली बार साजन की आंखों में प्यार।
ব্রাহ্মণ মশাই, শুভ দৃষ্টি আগে হবে,
আচ্ছা
আগে শুভ দৃষ্টি হবে।
আগে শুভ দৃষ্টি হবে।
হ্যাঁ
আচ্ছা আগে চোখে চোখে কানেকশন করো, চোখে চোখে কানেকশন করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই চোখে চোখে কানেকশন করো আগে করো, তারপরে সাত পাক হবে, সাত পাক, সাত পাক হবে। রাধা মাধব হরি বল।
Hi, sweetie.
পান দিয়ে, পান দিয়ে।
I love you.
হো বাজ বাজ রে শঙ্খ ধ্বনি, বাজ বাজ রে চূড়া মণি, পালা পালি বিয়ে হবে পুষ্পের ছাউনি। আরে এক পাক হইল, আরে দ্বিতীয় পাক হইল, আরে তৃতীয় পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইল। আনন্দে পোহাইছে রাতিয়ে। আরে চতুর্থ পাক হইল, আরে পঞ্চম পাক হইল, আরে ষষ্ঠ পাক হইল,
মায়েরা হুলহুলি দেন, মায়েরা হুলহুলি দেন।
আরে সাত পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইল। একটা আসন দিবেন, পণ্ডিত মশাইয়ের জন্য আসন দিবেন, আর গৃহকর্তা আপনিও আসবেন, দান টান নিয়ে এখানে আসবেন।
আচ্ছা আচ্ছা এখানে দাঁড়া না রে পাগলা, দাঁড়া এখানে, এখানে আয়, আয় এখানে আয়। তোদের মনে যেটা বাসনা, যেহেতু তোদেরই বিয়ে হচ্ছে, আমার কি হচ্ছে কিছু না। আচ্ছা এক কাজ করো, অষ্টমঙ্গলা হবে, প্রথমে মালা উল্টা পাল্টা হবে।
অষ্টমঙ্গলা হবে না?
আস্তে আস্তে।
মায়েরা উলুধ্বনি দিবেন।
আচ্ছা দাঁড়া দাঁড়া, মালা উল্টা পাল্টা হবে। তুই ওকে মালা পরাবি আর তুই আমাকে পরাবি। আচ্ছা
মায়েদেরকে বলছি আপনারা উলুধ্বনি দিবেন।
আচ্ছা পড়া। আচ্ছা এক কাজ করো,
মণ্ডপ ঘোরাবে না সারা?
রাধা মাধব হরি বল হরি বল।
বলছি মণ্ডপ ঘোরাবে না সারা?
এক কাজ করো, এক কাজ করো,
ব্রাহ্মণ মশাই শালা বসে আছে,
ডাকো শালাদেরকে, ডাকো শালাদেরকে,
ডাকো শালাদেরকে, মণ্ডপ ঘোরাবে।
মেয়ের ভাই কে আছে? মেয়ের ভাই তোমার ছেলে কই?
ডাকো ডাকো।
ছেলে আছে? ডাকো ডাকো ডাকো।
কই ছেলে কই? জিতেন বাবুর ছেলে কই?
আচ্ছা আছে কেউ? না হলে
হ্যাঁ হ্যাঁ, ফাটা কেষ্ট বানিয়ে দিবেন। হ্যাঁ দান করবেন, রাগ করবেন না।
এই যে লক্ষিন্দর, লক্ষিন্দর বাবা এখানে এসো, একটু এখানে এসো।
দিদিগুলো ঠিক কর।
আরে মারওয়া মারওয়া ঘোরাই দিল কোগে মাইয়ো ও হাসালাবা, হুকম ঝোড় দিল কোগে ও হাসালাবা।
মারুয়া মারুয়া গোরালের কাগে মাই এ সালাওয়া, কামার তোর দিল কাগে মাই এ সালাওয়া,
ছেড়ি খেতে
ছোটকা শালা ঘুরায় করে শালা শালা।
লালের কাগে মাই রে কামার তোর দিল কাগে মাই।
আর কেউ আছে? রমেশ দা, তুই ঘুরাবি না?
কি হলো?
তুই ঘুরাবি না?
আমিও খাবো।
হ্যাঁ। আরে কালুয়া শাল, কালুয়া শাল ঘুরাই দেল করে শালা ইয়ো শালাওয়া, ঘুরাই দেল করে শালা
পাবাই না।
সবাই নিজে নিজে জায়গাতে বসবেন। আস্তে আস্তে, সবাই নিজে নিজে জায়গাতে বসবেন। গৃহকর্তা কিছু মিষ্টান্নর ব্যবস্থা করেছে, সবাই আস্তে আস্তে নিয়ে জায়গায় বসে নেবেন। ওই পণ্ডিত মশাই, এবার কি হবে?
আপনারা টিফিন খান, টিফিন খান, টিফিনে কোনো জরি নাই, সবাই খেতে পারে।
এবার এক কাজ,
এদিকে বিয়ে হবে, ওদিকে টিফিন হবে।
আচ্ছা এক কাজ করো, একটা আমের গাছ নিয়ে আসো, আমের গাছ নিয়ে আসো।
আরে আমের গাছ নয় ব্রাহ্মণ মশাই।
আছে?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা এক কাজ কর, কন্যাদান কে করবে? কন্যাদান এদিকে আসো, এদিকে, এদিকে না। হ্যাঁ পূজা হবে। আচ্ছা রাধা মাধব হরি বল হরি বল। এই রাধা মাধব হরি বল। লাও চল লাও।
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, কি হচ্ছে সব? জুতা জুতা জুতা।